প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অর্থাৎ প্যাটার্ন অধ্যায়ের একটা নিয়ম সম্পর্কে আলোচনা করব। দেখো, আমি এখানে যদি তোমাদের কখনো কোনো সংখ্যা দিয়ে বলা থাকে যে উক্ত সংখ্যাটিকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো অথবা অন্তরফল রূপে প্রকাশ করো, তাহলে কিভাবে কাজ করবে সেই সম্পর্কে ধারণা দিব। আমি দেখো এখানে একটি কাজ দিয়েছি। কাজটা হলো 58কে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তার মানে সংখ্যাটা দেওয়া আছে 58, 58, এই 58 সংখ্যাটাকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে দেখাতে হবে। আমরা এটা কিভাবে করতে পারি দেখো, আমরা লিখতে পারি 58কে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে পাই। তাহলে 58 সমান 58 সংখ্যাটাকে এমন দুইটা সংখ্যায় রূপান্তর করতে হবে অথবা এমন দুইটা অঙ্কে রূপান্তর করতে হবে যেখানে যাদের বর্গমূল করা যায়। যেই সংখ্যাগুলো নিব অবশ্যই তাদের বর্গমূল যাতে হয়। আমরা যদি এই দুইটা সংখ্যা এইভাবে নেই, 9 যোগ 49, তাহলে 9 আর 49-এ কত হয়? 58 হয়। এখন এই যে সংখ্যাগুলোর অঙ্ক নিলাম আর এই সংখ্যাটা নিলাম, এদের বর্গমূল হয় কিনা আমরা এখন সেটা দেখব। যেমন 9-এর বর্গমূল তো 3, 3-এর উপরে স্কোয়ার, যোগ 49-এর বর্গমূল 7, 7-এর উপরে স্কোয়ার। এখন ওইখানে বলছে যে বর্গের সমষ্টি রূপে, দেখো এই হলো বর্গ, এই বর্গ, আর সমষ্টি মানে এই যে যোগ, তাহলে বর্গের সমষ্টি রূপে এটা কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। অর্থাৎ